গুলিস্তান জিরো পয়েন্ট পিরিয়া মিনি মার্কেটের সামনে থেকে সকাল সাতটা বাজে আমরা এনপিএবির পিকনিকের স্পটে যাওয়ার উদ্দেশ্যে বাসে করে রওনা হই। ফার্মগেট, সংসদ ভবন, মিরপুর, উত্তরাতে যাত্রা বিরতি দিয়ে আমরা ময়মনসিংহে হাইওয়ে ধরে চলে যাই পিকনিক স্পটে। আমরা সবাই এখন সাফারি পার্কে ঘোরার উদ্দেশ্যে বের হয়ে গেছি। সকালের নাস্তাটা সেরে নিয়েছি এরই মাঝে।
ওই দিন ছুটির দিন ছিল বিধায় পার্কে প্রচণ্ড ভিড় ছিল, শত শত মানুষের লাইন ছিল। বাট আমাদের জন্য দুইটা ভিআইপি বাস বুক করা ছিল, তাই আমরা সহজেই বাসে উঠে গেলাম লাইন না ধরেই।
এখন আমরা সাফারি পার্কে প্রবেশ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন বাঁদিকে প্রচন্ড ভিড়, অনেক মানুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে, বাসের জন্য অপেক্ষা করতেছে। বাট আমাদের সৌভাগ্য যে শফিক ভাই আমাদের জন্য গাড়ির ব্যবস্থা করে রেখেছেন আগেই। তো আমরা ঢুকে গেলাম পার্কে কোনো রকম লাইন ধরা ছাড়াই। সর্বপ্রথমেই আমরা দেখা পেয়ে গেলাম কিছু হরিণ আর জেব্রার। ওরা মাঠে ঘুরছিল। জেব্রা আর হরিণের পার হয়ে আমরা চলে এলাম আরো কিছু হরিণ ও জেব্রার পালের মাঝে। এখানে বেশ কিছু জেব্রা দেখা যাচ্ছে।
এখানে দেখা যাচ্ছে নীলগাই। নীলগাই দেখতে দেখতে চলে এলাম আমরা সিংহের মাঝে। এখানে দুটো সিংহ আপনারা দেখতে পাচ্ছেন। আসলে প্রচন্ড রোদ ছিল, তাই সিংহগুলি শুয়েছিল ছায়ার মাঝে। সিংহ দেখতে দেখতে আমরা চলে এলাম বাঘ মামার কাছে, আমাদের সে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার। ও হাঁটছিল, খুব সম্ভবত ও ছায়া খুঁজছিল। ও ছায়ার দিকে অগ্রসর হচ্ছে, মনে হয় ও রেস্ট নিবে ছায়ার মধ্যে। গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে ছায়ার দিকে। হ্যাঁ, বসে পড়লো, শুয়ে পড়লো, ও রেস্ট নিবে। তো রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে দেখতে আমরা চলে এলাম ভাল্লুকের মাঝে। এখানে এক ভাল্লুক মামাকে দেখা যাচ্ছে, উনি মনে হয় কোনো কিছু নিয়ে ব্যস্ত আছেন। ভালুক দেখে আমরা চলে এলাম সরাসরি পাখির খাঁচায়। এখানে অনেকগুলি ম্যাকাও পাখি আছে, আহ পাশে বেশ কিছু অন্যান্য পাখিও আছে, আমরা সেগুলি দেখলাম।
African grey grey parrot. আচ্ছা, তুমি।
এখানে আমরা কুমিরকে দেখতে পাচ্ছি। কুমির রোদ পোহাচ্ছিল। আসলে কেউ রোদের ভয়ে ছায়া খোঁজে, আবার কেউ বা শীতল থেকে এসে রোদ খুঁজে। কুমিরের যেহেতু শীতল রক্ত, তাই ও রোদ পোহাতে ওর ভাল লাগে।
এখন আমরা দেখছি সারস পাখি। একজোড়া সারস পাখি একটা বেবি দিয়েছে। এবার আমরা দেখতে পাচ্ছি ঘড়িয়াল। বেশ কয়েকটা ঘড়িয়াল রোদের মধ্যে ভেসে বেড়াচ্ছে, কয়েকটা উপরে আছে। আসলে ঘড়িয়ালও শীতল রক্তের প্রাণী, তাই ওরা রোদ পোহাতে ভালোবাসে। সাফারি পার্কে রয়েছে বেশ কিছু হাতি। টাকার বিনিময়ে হাতিগুলিতে চড়া যায়। ছোট বাচ্চাগুলি সে অপেক্ষা করছে।
টিউ ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
কি অবস্থা ভাই? ভালো আছি ভাই।
কতক্ষণ কখন আসছেন?
আমরা সকালে একসাথে ঘুরতেছি।
আপনার আগে আইসি, আপনার বাড়ির কাছে লোক পিস করছেন। তো ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছি।
বাহিরে ঘোরাঘুরি করে সবাই মোটামুটি বেশ ক্লান্ত ছিলাম, তাই ঢুকেই খাবারের আয়োজন। সো সবাই খেতে বসে পড়লাম। বেশ কিছু ইভেন্ট আছে, সো খাবারের পরে আমাদের ইভেন্টগুলি শুরু হবে, যার মধ্যে আমাদের প্রধান আকর্ষণ হচ্ছে হাউজি খেলা। আমাদের এনপিএবির সেক্রেটারি শফিক ভাই হাউজি খেলার নির্দেশনাগুলি বুঝিয়ে দিচ্ছেন সবাইকে।
আপনারা আবার মন খারাপ করেন না, এই নাম্বারটা আমারই।
নাম্বারটা আমারই। সবাই মন খারাপ করে ফেলছে আমার বলাতে। অ্যাটলিস্ট একটু হাসি দেন, আমার বলাতে আপনারা কিন্তু মন খারাপ করে ফেলছেন। আসলে আমার না এটা, আসলে আমার না এটা, আমি এখনো একটু আকর্ষণ রাখছি আর কি। আমার বলাতে দেখলাম যে সকলের চেহারা একদম কালো হয়ে গেছে। কেন? একটু হাসি দেন। ওই মঞ্চ মাথায় রাখে অভ্যাস তো, কথা বলতে বলতে মঞ্চ ঠিক রাখি, এই কারণে একটু ফান করলাম আপনাদের সাথে।
ফরহাদ ভাই অত্যন্ত চমৎকার একজন মানুষ, যার গুণের কথা বলে শেষ করা যাবে না। তিনি একাধারে প্রভাষক, ব্যবসায়ী, সার্টিফাইড রেফারি এবং চমৎকার উপস্থাপনা করেন। তাই প্রায়ই দেখা যায় তাকে অনুষ্ঠান উপস্থাপনা করতে। সুযোগ পেয়ে তিনিও আমাদের সাথে একটু ফান করে নিলেন।
সিক্স জিরো জিরো, ছয়শো নম্বর টিকিট, ছয়শো, coupon number six double zero, coupon number six double zero.
Coupon number first number three, second number one, then two, three one two, three one two. আপনারা কেউ যাবেন না, আমরা সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলবো। আপনারা সবাই স্টেজের সামনে চলে আসেন। আচ্ছা ঠিক আছে,
র্যাফেল ড্রর প্রধান আকর্ষণ প্রথম পুরস্কার, আর সেই পুরস্কারটি জয়ী হয়েছে সাকিব। সবাই মিলে সাকিবের হাতে সেই পুরস্কারটি তুলে দেওয়া হচ্ছে। দিনের বেশিরভাগ সময় বঙ্গবন্ধু সাফারি পার্কে ঘোরাঘুরি, এরপর ইভেন্টে অংশগ্রহণ, সারাদিন হই হুল্লোড় আনন্দে কাটিয়ে এবার আমাদের যাবার পালা। যাবার আগে সবাই মিলে কয়েকটা গ্রুপ ছবি তুলি, এরপর যে যার গন্তব্যে বেরিয়ে পড়ি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে এনপিবি এর পরবর্তী পিকনিকে।